ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদাত নিস্তে মাকসুদ আজ-জাহা। আল্লাহ মানুষ বানাইছেন ইবাদতের জন্য। কার ইবাদত? আর জোরে বলেন, মানুষের গুণ কি বলেন? মানুষ আল্লাহ বানাইছেন ইবাদতের জন্য। ইবাদত যারা করবে তারা গুণের মানুষ। মাইক আওয়াজ দিবে তো গুণের মাইক, বাতি আলো দিবে তো গুণের বাতি। ও বান্দা, যদি মাইক আওয়াজ না দেয় বলবে এটা গুণের মাইক না, ভেঙ্গে ফেল। বাতি যদি আলো না দেয় বলবে এটা গুণের বাতি না, ভেঙ্গে ফেল। মানুষের গুণ হলো ইবাদত। কিয়ামতের ময়দানে কবর জগতে যদি বান্দা ইবাদত না নিয়ে যাও, আল্লাহ বলবে ফেরেশতারা লাথি মেরে জাহান্নামে ফেল, এটা গুণের মানুষ না, এটা গুণের মানুষ না, এর মধ্যে ইবাদতের গুণ নাই। আমি খাওয়ার জন্য দুনিয়ায় পাঠাই নাই, আরামের জন্য পাঠাই নাই। আমি মানুষ বানাবার একমাত্র কারণ হলো ইবাদত। ইবাদত মানে সারা রাত যায় নামাজে বসে তসবিহ টানা, ইবাদত মানে সারাদিন রোজা রাখা না। বান্দা, তুমি দুনিয়াতে আসার থেকে মরণ পর্যন্ত তুমি যা করবা যা বলবা সব ইবাদত। খানা খাও ইবাদত, ঘুমাও ইবাদত, বাজারে যাও ইবাদত, কাউকে বন্ধু মনে করো ইবাদত, কাউকে দুশমন মনে করো ইবাদত, হাসি দিবা ইবাদত, কান্না করবা ইবাদত, দোকানদারি করো ইবাদত, চাকরি করো ইবাদত, স্কুলে পড়ো ইবাদত। মন গড়া দুইটা শর্তের বিনিময়। এক নাম্বার শর্ত রেজা বিল কাজা, দুই নাম্বার শর্ত তরিকায়ে রাসূল। আমি যা করব যা বলবো সব আমার আল্লাহর সন্তুষ্টির জন্য। আমি যা করব যা বলবো সব হবে মদিনাওয়ালা নবীর আদর্শ অনুযায়ী। নবীর আদর্শে ব্যবসা করবেন ইবাদত, নবীর আদর্শ মেনে জুতা পরবেন ইবাদত। ও চাঁদপুরের মুসলমান, আঙ্গুলের নখগুলি কেমনে কাটবেন কেমনে রাখবেন, এখানে নবীর আদর্শ আসেনি। জুতা দুইটা কেমনে পরবেন, এখানেও নবীর আদর্শ। বাথরুমে কেমনে ঢুকবেন আর বের হবেন, সেখানেও নবীর আদর্শ আছে না নাই? নবীর আদর্শ মাইনা বাথরুমে যাও ইবাদত, নবীর আদর্শ মেনে ব্যবসা করবা ইবাদত, নবীর আদর্শ মেনে তুমি ঘুমাও ইবাদত। আর নবীর আদর্শ বাদ দিয়া যদি নামাজও পড়ো কাজে লাগবে না।
তু কুজাও সুন্নতে আহমদ কুজাবা মুহাম্মদ কাইবুয়াদ নিসবতরা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। আল্লাহর নবীর তরিকা মেনে ইবাদত করো, নবীর আদর্শ নিয়ে চলো। দুনিয়াতে যুবক এমন সুন্দর আদর্শ আর কারো মধ্যে আসেনি? আছে? থাকলে একজনের দাঁড়ায় কও, আল্লাহর জাতের কসম, কেউ যদি দাঁড়ায় বলতে পারো মদিনার নবীর আদর্শ ছাড়া আরো সুন্দর আদর্শ আছে শেখ মুজিবুর রহমানের ভেতরে, আল্লাহর কসম যদি দেখাইতে পারো আমি নবীরটা বাদ দিয়া শেখ মুজিবেরটা গ্রহণ করব। এই কথা বুঝো, লাফায় না, বুঝো। কেউ যদি দাঁড়ায় বলতে পারো নবীর আদর্শ থেকে জিয়াউর রহমান সাহেবের আদর্শ ভালো, আমি নবীরটা বাদ দিয়া জিয়ারটা গ্রহণ করব, পারবানি? ওরে জিয়াউর রহমান কেন, শেখ মুজিব কেন, এই দুনিয়াতে বহু আদর্শর বিক্রি করলো, বাজারজাত করলো। আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের আদর্শ পারসেনি শান্তি দিতে, মাও সেতুংয়ের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, এক কথায় জবাব, দুনিয়ার সকল মানুষের বানানো আদর্শগুলো নাপাক, একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক।